আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত আলাইকুম। আমাদের ব্যবসা পরিসংখ্যানের চ্যাপ্টার 6 রিগ্রেশনের লেকচার 2 চলতেছে। লেকচার 1 আমরা এই চ্যাপ্টারের যাবতীয় যত নিয়ম ছিল এগুলি নিয়ে আলোচনা করছি। লেকচার 2 তে আমরা বলছিলাম যে এখানে দুইটা নিয়মের ম্যাথ আছে। লেকচার 2 তে আমরা ফার্স্ট নিয়মটাকে আলোচনা করব এবং লেকচার 3 তে আমরা সেকেন্ড নিয়মটাকে আলোচনা করব। আজকে যে প্রশ্নটাকে সলিউশন করতেছি এটা NU 2015-তে আসা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট এবং 2021 সালে প্রশ্নটা আসছে। আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন যে আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন, দেখেন কি আছে, find the two regression equation from the given data. অর্থাৎ এখানে দুইটা Regression ইকুয়েশন আমাদেরকে বের করতে বলছে। একটা সেলস দিয়ে দিছে, আমরা সেলসটাকে ধরবো অবশ্যই এক্স, এবং পার্সেসের অনেকগুলো মান দিয়ে দিছে, পার্সেসটাকে ধরবো আমরা কি ওয়াই। এই যে সেম প্রশ্নটা, এই প্রশ্নটা থেকে কিন্তু আপনাকে কোরিলেশনের মানও বের করতে বলতে পারে। প্রশ্ন আপনি পড়ে দেখবেন অনেক সময় কি হয়, এরকম প্রশ্ন তুলি দিয়ে রিকোয়ার্ড এতে বলে কোরিলেশন বের করা, তখন আমরা চ্যাপ্টার 6 এর নিয়মে আমরা কার্ল পিয়ারসনের যে এই কোরিলেশনের সূত্রটা আছে আমরা ওইটা ইউজ করবো। রিকোয়ার্ড 2 তে অনেক সময় বলে দুইটা Regression ইকুয়েশন বের করতে, সেক্ষেত্রে আমরা জানি Regression ইকুয়েশন এবং কোরিলেশনের জন্য একটা সেম চার্ট তৈরি করতে হয়, তবে সূত্র একটু ভিন্ন, ওই সিস্টেমে কি করা যাবে। এই সেম অঙ্কটা আবার ঘুরে ফিরে 2015 সালে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য নাম্বার 13-তে আসছিল, অর্থাৎ 10 মার্কের জন্য আসছিল। দেখেন এইজ অফ হাজবেন্ড এবং এইজ অফ ওয়াই, আপনাকে হাজবেন্ডটাকে এক্স ধরতে হবে এবং ওয়াইফের যে মানটা আছে এটাকে আপনাকে ওয়াই ধরে আপনাকে কাজ করতে হবে। এইরকম সেম আরেকটা অঙ্ক আপনারা দেখবেন যে 2019 সালে আপনারা স্ক্রিন প্রশ্নগুলোকে দেখতে পারতেছেন, এক্স এর এবং ওয়াই এর মান দেওয়া আছে। প্রথমে বলছে যে টু Regression ইকুয়েশন বের করো, রিকোয়ার্ড বিতে বলতেছে find out the expected blood pressure. এই মানটা আপনারা বুঝবেন এখানে 52 একটা মান দিয়ে দিছে, ওইটা নিয়ে ইকুয়েশনের মানটা বসিয়ে দিলে হয়ে যাবে। এই সবগুলো প্রশ্নের একই সিস্টেম একই প্যাটার্নে তৈরি করতে পারবেন। আপনার কাজ হচ্ছে আপনি শুধু একটু প্যাটার্নটাকে যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি সবগুলো নিয়মকে ধরতে পারবেন। আসেন আমরা এই কাজটা করার জন্য আমাদের প্রথম কাজে হচ্ছে আমাদের এরকম একটা চার্ট তৈরি করা। মানে কোরিলেশন বের করতে গেলে আমরা যে চার্টটা তৈরি করছি, Regression বের করতে হলে আমাদেরকে সেম চার্ট তৈরি করতে হবে। এক্স এবং ওয়াই এর মানটা প্রশ্নে থাকবে, প্রথমে যে মানটা দিয়ে দিব আপনি ওইটাকে এক্স ধরবেন। এখানে সেলস থাকুক, কস্ট থাকুক, প্রফিট থাকুক, পার্সেস থাকুক, যাই থাকুক না কেন আপনি ওই প্রথম মানটাকে এক্স ধরবেন, পরের মানটাকে আপনি ওয়াই ধরবেন। X square Y square X Y মান কিভাবে বের করবেন এটা আমরা কোরিলেশন বের করার সময় বলছি। এখানে প্রত্যেকটা মানের যোগফলটা বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আসেন আমরা আমাদের এখানে দুইটা Regression ইকুয়েশন বের করতে বলছে। এখানে প্রশ্নে লেখা আছে যে find out the two regression equation, আপনাকে দুইটা Regression ইকুয়েশন বের করতে হবে। তো আমরা প্রথম যে Regression ইকুয়েশনটা, আমরা প্রথম Regression ইকুয়েশনটা বের করি কি এক্স অন ওয়াই, অর্থাৎ ওয়াই এবং এক্স এর মধ্যে যে সম্পর্কটা আমরা প্রথম ওইটা বের করব, অথবা আমরা ওয়াই অন এক্স বের করব, যে কোনো একটা বের করলে হবে। যেহেতু আমরা নিয়ম অনুযায়ী ওয়াই অন এক্সটাকে প্রথমে লিখছি, আমরা ওই ওয়াই অন এক্সটাকে লিখবো। তাহলে আমরা এখানে লিখি regression equation y on x। আমরা ওয়াই অন এক্স এর সাথে সম্পর্ক যে ইকুয়েশনটা আমরা ওইটা বের করব। আমরা জানি এই ওয়াই অন এক্স এর ইকুয়েশনটা ছিল ওয়াই সমান সমান a1 plus b1 x, ঠিক আছে, a1 plus K b1 x। আমরা <coughs> প্রথমে যখন আমরা সূত্রটা লিখছি আমাদের এই কোয়েশ্চেনটা এমন ছিল, আমরা জানি এখান থেকে প্রথমে আমাদের কাজ হচ্ছে আমরা হেয়ার লিখে আমরা প্রথমে কার মান বের করব, বি ওয়ান এর মান। বি ওয়ান এর সূত্রটা হচ্ছে summation X Y minus summation X into summation Y by নিচে এন। ওকে, নিচে হচ্ছে summation X square minus summation X whole square by N. এই সূত্রগুলো আমরা লেকচার একে আলোচনা করছি, আশা করি আপনারা ওই লেকচার এক থেকে সূত্রগুলোকে বুঝে নিয়েছেন। আসেন এখানে এবার আমরা মান বসাই দিই। দেখেন সামেশন এক্স ওয়াই এর মানটা এই যে এই পজিশনটাতে আছে, এই যে 66,900 টাকা। তাহলে আমরা এখান থেকে সামেশন এক্স এর মান 66,900 লিখলাম, minus summation X into summation Y, এই যে সামেশন এক্স এর মান আছে 900 এবং সামেশন ওয়াই এর মান আছে 700, এই দুটো গুণ হবে। তাহলে আমরা দিলাম 900 ইন্টু 700, এন মানে হচ্ছে এখানে টোটালি সংখ্যা আছে 9টি, এই যে এখানে টোটালি সংখ্যা আছে 10টা, সরি। এরপরে মান যেটা আছে সেটা হচ্ছে সামেশন এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার মান হচ্ছে 87,360 টাকা minus summation X whole square, তাহলে সামেশন এক্স এর মান হচ্ছে 900, 900-র উপর স্কোয়ার আর নিচে এন, এন এর মান হচ্ছে 10। মানটা বসানোর পরে বাকি ক্যালকুলেশনটা আপনারা নিজেরা করে ফেলবেন, আমি সরাসরি এখানে আনসারটা লিখে দিচ্ছি। এটার আনসার হবে 0.61, এটা হচ্ছে আপনার বি ওয়ান এর মান। এবার আপনার কাজ হচ্ছে আপনি এ ওয়ান বের করবেন। আসেন এবার আমরা এ ওয়ান বের করি। এ ওয়ান বের করতে হলে আমাদের একটা সূত্র আছে এ ওয়ান এর, আপনারা যদি নিয়মটা দেখে থাকেন এ ওয়ান এর একটা সূত্র ছিল Y bar minus B one X bar. Okay, এখন আসলে আমরা ওয়াই বার মানটা বের করব, এই যে পাশে দিয়ে বের করব। ওয়াই বারের সূত্র কি বলছিলাম, সামেশন ওয়াই বাই এন, ঠিক আছে। এটা কেন হয়েছে, ওয়াই বার, বার মানে হচ্ছে গড়, আপনার কোনো কিছুর গড় বের করতে হলে তার যোগফলকে আপনি সংখ্যা দ্বারা ভাগ করে দিবেন। তাহলে সামেশন ওয়াই এর মান ছিল কত, 700, এই যে 60 এটার ভিতরে আছে ইন্টু 10, তাহলে এখানে আসবে 70। আমরা সামেশন এ সরি এক্স বারের মান বের করব। এক্স বারের সূত্র হচ্ছে সামেশন এক্স কে আপনি এন দ্বারা ভাগ করে দিবেন। ওকে, সামেশন এক্স এর মান হচ্ছে 900, এটাকে আপনি এন দ্বারা ভাগ করলে এখানে চলে আসবে কত, 90। এগুলো এই যে আমি এই যে 60 এটা থেকে নিয়ে আসতেছি। তাহলে ওয়াই বার মান পাইছি আমরা 70 মাইনাস বি ওয়ান এর মান এই যে এখানে আছে 0.61। ওকে, আর ইনটু এই যে এক্স বার মান আমরা পাইছি, এক্স বার মান পাইছি আমরা কত, 90। তাহলে আমরা দেখতে পারতেছি 70 বিয়োগ, এবার আমরা এই যে 0.61 এর সাথে যদি আমরা 90 এটা যদি গুণ করি, 90 এটা যদি গুণ করে 70টা যদি বিয়োগ করি, আমি সরাসরি আনসারটা লিখে দিচ্ছি 15.1। আপনারা এই ক্যালকুলেশনগুলো নিজেরাই ক্যালকুলেটর করতে পারবেন, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ক্যালকুলেটর কাজ করে এখানে বসানোর মতো এত সময় এখানে নেই। আপনাদের মোটামুটি কাজ শেষ। এবার আপনার কাজ হচ্ছে আপনার যে সমীকরণটা আছে এই সমীকরণের মান বসাবেন। সুতরাং y সমান সমান a1 plus b1x। ওকে, এখানে আমরা ভা দিতে পারি। তাহলে সুতরাং আমরা y সমান সমান লিখতে পারি যে a1 এর মান বাড়িছে 15.1 প্লাস b1 এর মান বাড়িছে 0.6 আর x টা যেভাবে সেভাবে থেকে যাবে। এটাই হচ্ছে আপনার কি প্রথম সমীকরণ। এই সমীকরণটা হচ্ছে আপনার y on x এর সমীকরণ। ওকে, এবার আমরা দ্বিতীয় যে সমীকরণটা আছে আমরা 2 নম্বর সমীকরণটা নিয়ে কাজ করব। আমি এখানে কাজ করতেছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। সূত্র মুখস্থ করবেন, চার্ট এটা বসাবেন, কাজ শেষ।
আচ্ছা, এবার আসলে আমরা দ্বিতীয় যে সমীকরণটা আছে আমরা দ্বিতীয় সমীকরণটা নিয়ে কাজ করি। দ্বিতীয় সমীকরণটা হচ্ছে x on y, x on কি ওয়াই। এটা হচ্ছে আমরা এক্স সমান সমান এখানে লিখি যে a2 plus b2y। ওকে, এখানে আমরা প্রথমে হেয়ার লিখে আমরা b2 এর মান বের করব। b2 এর মান বের করতে গেলে ওই যে b1 এর যে সূত্রটা ছিল সেটাই হবে উপরে আর কি, summation x y minus summation x into summation y by n। নিচে সূত্রটা চেঞ্জ হবে, নিচে তখন ছিল সামেশন এক্স স্কোয়ার, এবার হবে summation y square minus summation y whole square by n, এই সূত্রটাই হবে। আসেন এখানে আমরা মান বসাই দিই। সামেশন এক্স স্কোয়ার এক্স ওয়াই এর মানটা এখানে আছে 66,900 মাইনাস সামেশন এক্স এর মানটা হচ্ছে এখানে 900 ইন্টু সামেশন ওয়াই এর মান তো 700, নিচে এন এর মান 10, এটা আমরা জানি। সামেশন এক্স স্কোয়ারের যে মানটা এটা হচ্ছে 51,868 মাইনাস হচ্ছে সামেশন ওয়াই এর যে মান ছিল সেটা ছিল 700, তার উপরে হোল স্কোয়ার, নিচে হচ্ছে কি এন, আছে এন এর মান হচ্ছে কত 10। আশা করি এই মানটা বসানোর পরে ক্যালকুলেশনটা আপনারা নিজেরাই করতে পারবেন। আমি সরাসরি উত্তরটা বসাই দিচ্ছি। এখানে আমরা যদি সরাসরি উত্তরটা বসাই 1.36 আসবে। আচ্ছা, আমরা b2 এর মান বের করছি, এবার আমাদের কাজ হচ্ছে a2 এর মান বের করা। a2 এর মান বের করতে গেলে আমরা প্রথমে যখন a1 মান বের করছি তখন আমরা এখানে লিখছিলাম কি ওয়াই বার মাইনাস এই ওয়াই বার, আমরা আচ্ছা সরি আমরা লিখছিলাম y bar minus b1 x bar. এবার আমরা যখন b2 এর মান বের করব তখন সূত্রের মধ্যে হালকা একটু পরিবর্তন আসবে। ওই যে তখন ওয়াই বার লিখছেন, এবার হবে x bar minus b2 y bar. Okay, এখন আসেন এখানে আমরা মান বসাই, যে এক্স বার মানটা তো আমরা পূর্বে পাইছিলাম, ঠিক আছে, এর আগে পাইছি আমরা কত 90 ছিল, মাইনাস b2 এর মান 1.36 ইন্টু এই যে ওয়াই বার, ওয়াই বার মানটা কত হবে 70, এটা আমরা পূর্বে পাইছি। এখানে যদি আমরা ক্যালকুলেশন করি -5.2 চলে আসবে, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি -5.2 চলে আসবে। আচ্ছা, তাহলে আমাদের মূল সমীকরণটা কি ছিল, x সমান সমান a2 plus b2y। এখানে আমরা যদি মান বসাই a2 এর মান -5. এখানে মাইনাস আসতে পারে, কোনো সমস্যা নাই। b2 এর মান হচ্ছে 0.36 ইন্টু, আচ্ছা এখানে ইন্টু না দিয়ে সরাসরি আমরা y লিখে দিব। এই যে আপনার দুইটা Regression ইকুয়েশনের কাজ শেষ। আপনার এই অঙ্কটা আসলে পরীক্ষাতে এভাবে আসার পসিবিলিটি আছে যে দুইটা Regression ইকুয়েশন যদি আপনি এভাবে কাজ করবেন। অনেক সময় এখানে কি হয়, নতুন করে তারা x এবং y এর মান দিয়ে দেয়, বিভিন্ন রিকোয়ার্ড 2 এবং রিকোয়ার্ড 3 দিয়ে বলবে আর কি আপনাকে যে y এর মান যদি এত হয় তাহলে x এর মান কত হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে y এর মানটা বসিয়ে দিলে আপনার x এর মানটা চলে আসবে। মানে সহজ কথা হচ্ছে আপনাকে যদি লাস্টে এসে প্রশ্ন করে যে পার্সেস যদি 50 টাকা হয় তাহলে সেলস কত টাকা হবে, পার্সেস যদি 50 টাকা হয় তাহলে সেলস কত টাকা হবে, তাহলে আপনি পার্সেসকে তো y ধরছেন, ওকে, তাহলে আপনি এই যে পার্সেসের মানটা যখন এখানে বসিয়ে দিবেন তখন আপনার সেলসের মানটা বের হয়ে আসবে। আবার অনেক সময় বলে সেলস যদি 100 টাকা হয় তাহলে পার্সেস কত টাকা হবে, তার মানে সেলসকে তো আপনি y ধরছেন, তাহলে আপনি সেলসকে তো আপনি এক্স ধরছেন, তখন আপনি ওই যে প্রথম যে সূত্র সমীকরণটা ছিল ওই সমীকরণ আপনার মান বসে দিলে আপনার কি আনসারটা চলে আসবে। এটা হচ্ছে মোটামুটি এই নিয়মের যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথকে আপনি এই সিস্টেমেই সমাধান করতে পারবেন। আমরা লেকচার 3-তে এটা নিয়ে এবার আলোচনা করব। রিগ্রেশনের যে আরেকটা পার্ট আছে বা আরেকটা নিয়ম আছে আমরা ওটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।